As-salamu alaykum। বিকেলে অথবা সন্ধ্যায় এরকম ঝটপট মজাদার একটা নাস্তার রেসিপি, যেটা আপনার মন প্রাণ সব কিছু কেড়ে নিতে পারে। দেখতে বেশ সুন্দর, খেতেও একদম মচমচে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এর জন্য আপনি আটা ময়দা বাসা যেটা আছে সেটা দিয়ে কিন্তু করতে পারেন। তো আমি এখানে আটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে কালো জিরা, 1 চিমটি পরিমাণে জিরা, আর দিয়ে দিচ্ছি তেল আর লবণ। সব কিছু খুব ভালো করে প্রথমে হাত দিয়ে একটু মেখে নেব। তারপরে এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে একটা ডো তৈরি করে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। এখন আমি আর একটা কড়ার ভিতরে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ আর দিয়ে দেবো সামান্য লবণ। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে আলুটা একটু ভেজে নেব আর কি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমার বাসার বাচ্চারা ডিম সেদ্ধ খেতে চায় না, তো আমি ওদেরকে খাওয়ানোর জন্য আর কি একটা ডিম সেদ্ধ এর ভিতর দিয়ে দিলাম। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আবার চাইলে পুরের ভিতরে আপনি চিকেনটাও ব্যবহার করতে পারেন, এটা মানে যার যার ইচ্ছা অনুযায়ী। পুরটা রেডি হয়ে গেছে, ওটা আমি এখন ঠান্ডা করে নিচ্ছি। আর যে আটার ডোটা ছিল সেটা আরেকটু ভালো করে মেখে ছোট ছোট করে লেচি কেটে একটা রুটি তৈরি করে নিলাম। আপনারা চাইলে একটা সাইড সমান করার জন্য এরকমভাবে একটা সাইডের থেকে একটু কেটে বাদ দিতে পারেন, তবে না বাদ দিলেও কিন্তু হয়ে যায়। এখন যে পুরটা রেডি করেছি সেই পুরটা একটা সাইডে দিয়ে দিব, আর একটা সাইড একটু হাতে পানি লাগিয়ে তারপর আটকে দিব। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর একটা সাইডগুলো আমি ঠিক এভাবে করে কেটে নিয়েছি। এখন দুইটা দুইটা করে তারপরে আমি দড়ির মতো করে দিব। আর এটা কিন্তু খুলে যেতে চাইবে, তাই চেষ্টা করবেন যেই প্যানে আর কি এটা বানান সেখানে আটকে রাখতে। তো এভাবে করে দুইটা দুইটা করে তারপর আমি দড়ির মতো করে ঘুরিয়ে নিয়েছি। এখন আরেকটু পানি হাতে লাগিয়ে তারপরে ওই যে ইয়াটা দিয়েছি পুরটা, ওই জায়গাটাতে একটু ব্রাশ করে দিতে হবে। তারপর দুইটা সাইড আবার একটু পানি লাগিয়ে আটকে দিতে হবে। তারপর রোলের মতো করে ঘুরিয়ে দিতে হবে, দেখতে যাতে সুন্দর হয়। এমনি কিন্তু ঘুরিয়ে দিলে এটা ভালো লাগবে না দেখতে, এই কারণে যে একটু দেখতে সুন্দর লাগে এই কারণে কি করতে হবে, দুইটা সাইড দিয়ে চাপ দিতে হবে, মানে যাতে এটা একটু জড়ো হয়ে আসে। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। একটু চাপ দিলেই দেখবেন যে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। মানে এটা ভাজার পরে এতটা মচমচে হয়েছে, আমার কাছে মনে হয় যে আমরা যে বাইরে থেকে সমোচা সিঙ্গারা কিনে খাই তার চাইতে বেশি মচমচে হয়েছে। আমার বানানো হয়ে গেছে। এখন তেলও গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে একটা একটা করে দিয়েছি। একটু সাবধানে দিবেন যাতে তেলটা ছিটে না ওঠে। এপিট ওপিট একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর এটা আমি ডুবো তেলেই ভেজেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বিকেলের অথবা সন্ধ্যায় চায়ের সাথে খুব মচমচে মজাদার একটা সমচা রেসিপি। দড়ি সমোচাও কিন্তু এটা বলা যায়, কি বলেন, দেখতে কেমন একদম দড়ির মতো লাগতেছে না? দেখতে যেমন আকর্ষণীয়, বিশ্বাস করুন এটা খেতে একদম মচমচে, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।